আজ অনেক কিছু বলতে ইচ্ছে করছে, কিন্তু জানো, কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না।
তাহলে চোখে চোখ রাখো, সেখানে সব উত্তর পাবে।
তোমার চোখে একটা অদ্ভুত শান্তি আছে, মনে হয় সেখানেই আমার ঘর।
তোমার প্রতিটা কথায়, প্রতিটা হাসিতে আমি নতুন করে বাঁচতে শিখেছি।
যেদিন প্রথম তোমার সাথে হাঁটলাম, মনে হয়েছিল আমি ভুল করে আসিনি, ঠিক পথেই হেঁটেছি।
আমি তখনই বুঝে গিয়েছিলাম, তুমি শুধু একজন মানুষ না, তুমি আমার সমস্ত অনুভূতির ঠিকানা।
তুমি কি কখনো ভয় পাও হারিয়ে ফেলবে আমাকে?
প্রতিদিন, কিন্তু তোমার একটুখানি ভালোবাসা আমাকে আবার শক্তি দেয়।
আমি তো সব ছেড়ে তোমাকে বেছে নিয়েছি, নিজেকে হারিয়ে তোমার মাঝে মিশে গেছি।
তুমি হারাওনি, তুমি তো আমার হৃদয়ের প্রতিটা ধ্বনিতে জড়িয়ে আছো।
তুমি কখনো আমার মন বোঝার চেষ্টা করো?
আমি শুধু মন নয়, তোমার নীরবতাকেও পড়ে ফেলি, যখন তুমি কিছু না বলেও অনেক কিছু বলে ফেলো।
তুমি পাশে থাকলে মনে হয় আমি কারো থেকে কম না।
তোমার হাতটা ধরলে মনে হয় পুরো পৃথিবীটা আমার দখলে।
আমার স্বপ্নগুলো তুমি দেখো?
তোমার স্বপ্নগুলোকে আমি বাস্তবে রূপ দিতে চাই, একসাথে, হাতে হাত রেখে।
ভবিষ্যৎটা ভয় লাগছে, যদি সবকিছু না টেকে?
ভবিষ্যৎ যদি অনিশ্চিত হয়, তোমাকে নিয়ে আমি নিশ্চিত।
আমার চোখের পানি দেখেছ?
হ্যাঁ, আর প্রতিবার মনে হয়েছে তোমার অশ্রু আমার ব্যর্থতা।
তুমি যদি একদিন চলে যাও?
তাহলে আমার ছায়াটাও তোমার পায়ে পড়ে থাকবে। আমি কোথাও যাব না।
তুমি কি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি?
তুমি ভালোবাসা বোঝাও না, তুমি নিজেই ভালোবাসা।
আমার দোষ, ভুল সব সহ্য করবে?
ভালোবাসা মানেই তো অপরকে পুরোপুরি গ্রহণ করা। আমি তোমাকে ভুল সহ ভালোবাসি।
তুমি তো শুধু প্রেমিক না, আমার প্রিয় বন্ধু, আমার আশ্রয়।
আর তুমি আমার জীবন, আমার বাঁচার কারণ, আমার তুমি।
প্রিয় দর্শক, এটাই ছিল আজকের রোমান্টিক গল্প। আজকের রোমান্টিক গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।